দেবে, বাস দেবে।
কোথা থেকে বাবা বাস নিয়ে আসবে? তুমি সারাক্ষণ বাস বাস করো কেন?
আমার বাবা বাসতে আগে স্টুডবে,
তুমি জানো না যে তোমার বাবার টাকা পয়সা এখন নাই?
আমার বাসে স্টুডবে।
স্টোর রুমে যাও, নিয়ে আসো, যাও যাও, তুমি একা নিয়ে আসো।
তুমি রেখে দেছো, তো আমাকে বুট খাবার দেবে, তুমি দেখো।
না, আমি পারবো না, আমি পারবো না, সরি।
আমার তুমি বাবু স্কুল বাসতে দিয়েছো।
তুমি কেন আম্মুকে বলো? তুমি যা নিয়ে আসতে পারো না? তোমার এই যে হাত আছে, তোমার এই যে মুখ মুখ আছে, তোমার এই যে পা আছে, তোমার এই যে পেটু আছে, তোমার সব কিছু আছে। তুমি হেঁটে হেঁটে টুকুর টুকুর করে যা নিয়ে আসো, যাও।
মা, তুমি তো আসো, তুমি স্কুল বাস আনতে যাও।
আমি কোথায় যাব? স্কুল বাস তো স্কুলে থাকে।
তুমি স্কুল বাসে স্কুল দেবে,
না, স্টোর রুমে স্কুল বাস থাকে না। স্কুল বাস তুমি দেখে আসছো না? ওই যে বড় স্কুল বাসটা দেখে আসছো না?
স্কুল বাস তো হ্যাঁ,
ওই তো, ওইটা তো স্কুলে থাকে। স্টোর রুমে তো কোনো স্কুল বাস নাই। তুমি জানো না কি
স্কুল বাস হবে আমার স্কুল বাস।
তোমার স্কুল বাস লাগবে?
হ্যাঁ
কেন তোমার স্কুল বাস লাগবে? তোমার সারা তোমার সারাদিন তোমার সারাদিন এত খেলতে মন চায় কেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এত এত খেলতে মন চায় কেন তোমার? সারাদিন এত খেলতে মন চায় কেন? সারাদিন কত তুমি, তোমার কি টায়ার্ড হয় না? তুমি কি টায়ার্ড হও না? হ্যাঁ,
মা, তুমি ডিস্টার্ব করছো না, আমার একটা বাঁচতেছো।
তুমি কি, আমি তোমাকে ডিস্টার্ব করতেছি, আরো করবো ডিস্টার্ব।
কি ডিস্টার্ব করতেছো না?
আমি তোমাকে আরো
আমার কথা তোমার আমার
তোমাকে আমি ডিস্টার্ব করবো, তোমাকে আমি ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব। হ্যাঁ হ্যাঁ,
মা, তো বাঁচতেছো।
নো, এখন রাত দশটা বাজে, এখন আহিলে ঘুমাবে, এখন আহিল কোনো স্কুল বাস চালাবে না।
বাঁচাবে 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 বাঁচাবে
বায়না ধরলে হবে না, এখন রাত বারোটার সময় বায়না কোনো ধরা যাবে না। রাত বারোটার সময় স্কুল বাস চালানোর বায়না নিষেধ।
এসে বাঁচাবে।
নো
আজকে মাছ দাও।
নো নো।
মা, আমি ডিস্টার্ব করতেছ, তুমি তোমাকে ডিস্টার্ব করবা।
জি হ্যাঁ, আমাকেও ডিস্টার্ব করবা তুমি?
হ্যাঁ, আগে মা আমাকে না ডিস্টার্ব, তুমি আমাকে দাঁড়িয়ে বাঁচতেছো।
না,
তা তুমি উঠো, তার উঠো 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 উঠো, না উঠো।
সরি সরি সরি, নো নো. তুমি আমাকে পারবা উঠাইতে?
হ্যাঁ উঠে পাবো।
দেখি কিভাবে উঠা।
উঠাতে হলো না। উঠো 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 উঠো। আচ্ছা, হাতে আছে না, হাতে না তুমি এটা ঠিক আছে না।
উঠাই ফেলছে, উঠে পড়েছে।
তুমি নিচে কামাইতে তো বাঁচতে এসো, তো বাঁচতে এসো, তো বাঁচতে এসো।
শোনা।